বাংলাদেশে দুই হাজার চব্বিশে একদম আপডেট বড় সাইজের সেট, ইন্ডাকশন, ইনফ্রারেড, পৃথিবীর যত চুলা আছে যারা আমাদের সেবা অনলাইন সব থেকে নিবে তাদের জন্য একটা ধামাকা একটা অফার থাকবে। বিশ থেকে বাইশ কেজি মাংস করতে পারবেন, রাইস যদি করেন ষোলো থেকে সতেরো কেজি রাইস করতে পারবেন। গ্রানাইটের ভিতরে সবচাইতে বড়, এর চাইতে বড় আর কোনো সেট হয় না।
এইটা আবার ইন্ডাকশন করা আছে,
ইন্ডাকশন বেস দেওয়া আছে, পৃথিবীতে সব চুলা ইউজ করতে পারবেন। ছিচল্লিশ, আটত্রিশ আর ছত্রিশ। ভাই এটা হচ্ছে টুইন টাওয়ার নিয়ে আসছি ভাইয়া, ঠিক আছে?
ডেগলি আইছেন কোত্থেকে
ইনফ্রারেড, ইন্ডাকশন, পৃথিবী যত চুলা আছে সব চুলা দিয়ে ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ।
আছে।
সম্পূর্ণ পাশে থাকবে স্টিলের সাপোর্ট থাকবে, মাঝখানে আপনার গ্লাস থাকবে, হ্যালোজেন প্লেট করা।
এখানে আলতো আগুন যদি লাগে না পুরাটাই ছড়ায় যায়।
এটা মোমবাতি, মোমবাতি দিয়ে রান্না করা সম্ভব, ঠিক আছে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে বিশাল বড় বড় ডেক সাইজের হাড়ি নিয়ে আসছি। আপনারা যারা কোরবানি ঈদে শুধুমাত্র খাসি না আস্ত গরু সম্পূর্ণ রান্না করতে চান তাদের জন্য এই হাড়ি সেটগুলো নিয়ে আসছি এক্সক্লুসিভলি শেফা অনলাইন শপ থেকে। দেখেন এই যে বড় বড় হাড়ি, যখন বাসায় মেহমান আসে আর সামনে তো বড় ঈদ, কোরবানি ঈদ হইতেছে বড় ঈদ, আর বড় ঈদে একটু বড় হাড়ি না থাকলে হয়, বেশি মেহমান আসবে তাদেরকে কিন্তু একটু আপ্যায়ন করবে, বেশি বেশি রান্না বান্না হবে। তো হাড়ি ছোট ডিব্বা ডাব্বা নিয়ে দৌড়াদৌড়ি করার টাইম নাই। বড় বড় আজকে হাড়ি সেট দেখাবো যেগুলো কিনতে পারবেন এই একটা শোরুমেই, সবকিছুই থাকবে এক্সক্লুসিভ প্রাইজিং এ। আর আজকে আমাদের সাথে থাকবে সফর ভাই। সফর ভাই কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন?
এই তো ভাই, আপনি তো বললেন যে ভাই ছোট খাসি আর আমি রান্না করতে দিবই না, পুরো আস্ত গরু রান্না করার কিছু নিয়ে আসছি।
না না ভাই, সবাই খাসি রান্না করে, আস্ত খাসি রান্না করে।
হ্যাঁ
আজকে আমরা ভিডিওতে দেখাবো আস্ত গরু রান্না করবেন।
আচ্ছা আচ্ছা
বাড়িতে মেহমান আসবে, জামাই আসবে, তারপরে অনেক মেহমান আসবে। আপনি অল্প ছোট ছোট ডেক দিয়ে পাকাবেন, আপনি খাবেন না, মানে জামাই আদর করবেন।
আচ্ছা, দেখা যায় আজরায় আজরায় একটা বলে জার করতে হয় যে বারবার রান্না করা।
আজকে হ্যাঁ গ্রানাইট থেকে স্টিল অ্যাসেসটা দেখাবো, আবার গ্রানাইটও দেখাবো। সবচেয়ে বড় সেট বাংলাদেশে দুই হাজার চব্বিশে একদম আপডেট বড় সাইজের সেট নিয়ে আসছি আমরা ভাইয়া।
আচ্ছা কোনটা দিয়ে শুরু করা যায় চলেন।
আগে সবচেয়ে বড় এই যে আনাম বড় গরু পাকাবেন সেটা থেকে শুরু করব।
ওকে,
এই ঢাকনাটা দেখছেন ভাই, যুদ্ধের মানে ই বলেন একটা ঢাল, এই ঢাল নিয়ে আসছি।
ঢাল ঢাল মানে সেনাপতির হাতের ঢাল এটা।
এই এই যে দেখেন, এই যে দেখেন বড় বড় সেট, এই যে দেখেন কত বড় সেট।
ওকে আচ্ছা,
এই একটা গেল, এটা গেল আপনার হচ্ছে ছত্রিশ, হ্যাঁ এটা গেল আটত্রিশ, আটত্রিশ, এটা গেল ভাই চল্লিশ।
ছত্রিশ, আটত্রিশ, খাইছে আমারে, চল্লিশ।
এই যে দেখেন চল্লিশ।
এটা তো মিনিমাম ভাই পনেরো কেজি গোস মনে করা যাবে।
ভাই আমার গায়ে গায়ে কত কয় কেজি ওজন আছে জানেন?
হ্যাঁ আপনি কয় কেজি?
আমি কয় কেজি ভাই? ষাট কেজি। এই দেখেন, এই ষাট কেজি, এই যে এই যে বয়ে গেছি, এই যে দেখেন, দেখছেন পুরা
ষাট কেজি। আরে ভাই, আরে সর্বনাশ, হ্যাঁ নিজে হাড়ির ভিতরে ঢুকে যেতেছে।
আর ভিতরে ঢুকে যেতেছি। বড় ভাই সেট, বড় সেট।
ওকে ওকে,
এই যে দেখেন সেট দেখছেন, এগুলো হচ্ছে ভাই তিরিশ বছর গ্যারান্টি, তিরিশ বছর গ্যারান্টি থাকবে।
এই গেল হচ্ছে চল্লিশ সেন্টিমিটার। আচ্ছা,
ইন্ডাকশন, ইনফ্রারেড, পৃথিবীর যত চুলা আছে সব চুলা ইউজ করতে, মাটির চুলা, গ্যাসের চুলা, লার্কির চুলা, ইন্ডাকশন চুলা, ইনফ্রারেড চুলা, কারেন্টের চুলা, গ্যাস, ম্যাচ, কি দিয়ে চালাবেন সব দিয়ে চালাতে পারবেন।
মাটির চুলা, সিরামিকের চুলা, হ্যালোজেনের চুলা, সবকিছু।
চাইলে আপনি মোমবাতি দিয়েও চালাতে পারবেন ইনশাল্লাহ।
ওকে আচ্ছা,
গেল এটা, ঠিক আছে ভাই। এই যে সেটটা দেখেন, এই সেটটা সবচাইতে স্টিলের ভিতরে বড় সাইজের সেট, ঠিক আছে ভাই।
ওরে বাবা রে বাবা। আচ্ছা
এই সেটটা দেখেন, এই সেটটা যদি আপনি সেটটা নিতে যান এটা থাকবে বাইশ হাজার পাঁচশো টাকা, ফিক্স প্রাইস বাইশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, একবারে ফিক্সড প্রাইস।
আজকে যারা আমাদের সেবা অনলাইন থেকে সব থেকে নিবে তাদের জন্য একটা ধামাকা একটা অফার থাকবে ভাই।
কি ধামাকা দিবেন কোন?
অনেক সময় চাই একটা, আমি একটা সিঙ্গেল নিব বড়, এইটা যদি নেন এটা থাকবে আপনার জন্য দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা বড় সাইজের সেট।
হ্যাঁ হ্যাঁ, আলাদা করে দশ হাজার পাঁচশো টাকা, চল্লিশ সেন্টিমিটার।
এইটা আপনি করতে পারবেন বিশ থেকে বাইশ কেজি মাংস, বিশ থেকে বাইশ কেজি মাংস করতে পারবেন।
আচ্ছা
রাইস যদি করেন ষোলো থেকে সতেরো কেজি রাইস করতে পারবেন।
আচ্ছা
গেল এটা, এটা আমি দশ হাজার পাঁচশো। এটা হচ্ছে আপনার ছত্রিশ সিএম। এটা আপনি যে চাইলে মাংস করতে পারেন বারো থেকে চোদ্দো কেজি, রাইস যদি করেন আট থেকে নয় কেজি, ঠিক আছে।
আচ্ছা, ওকে, ঠিক আছে,
এটা হচ্ছে আপনার ছত্রিশ সিএম। এটা যদি আপনি রাইস করেন, রাইস করতে ছয় থেকে সাত কেজি, মাংস যদি করেন বারো থেকে চোদ্দো কেজি, ঠিক আছে।
হুম,
এটা থাকবে, দাম থাকবে দশ হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, টোটাল আসে আপনার সাতাইশ হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা,
আজকে একটা ধামাকা একটা অফার দিব, এটা দিব মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা একসাথে যদি যারা নিবে।
ষোলো হাজার পাঁচশো টাকা একসাথে কিনলে, বাহ,
এর সাথে আপনি আবার চাবেন, পাবেন দুইটা, আপনার একটা একটা সিলিকনের চামিচ, একটা কাঠের চামিচ, ঠিক আছে।
ওকে, একটা কাঠের চামচ সম্পূর্ণ গিফট থাকবে।
এটা সম্পূর্ণ গিফট থাকবে, সম্পূর্ণ গিফট থাকলো, গেল, ঠিক আছে, এটা গেল।
আচ্ছা, এর পরেরটা আসি ইউকেনের সেট,
এইটা ভাই সবচেয়ে বড় সাইজ ছিচল্লিশ, দেখেন ছিচল্লিশ সাইজ, এর সবচেয়ে বড় গ্রানাইটের ভিতরে সবচাইতে বড়, এর চাইতে বড় আর কোনো সেট হয় না।
ছিচল্লিশ, খাইছে আমারে, বিশাল বড় ভাই, হয় না।
এই সবচেয়ে লার্জ সাইজ ছিচল্লিশ সাইজ, ঠিক আছে, ছিচল্লিশ, আটত্রিশ আর ছত্রিশ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে সেটটার দাম আমাদের রেগুলার প্রাইস ছিল, রেগুলার প্রাইস ছিল বিশ হাজার পাঁচশো টাকা একসাথে, যদি যারা নেবেন একসাথে।
একসাথে, আচ্ছা, হ্যাঁ,
আর আলাদা যদি কি নিতে চান নয় হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো,
আচ্ছা, একটু যুক্ত করে দেখি কত আসে আলাদা করে ভেঙে কিনলে।
নয় হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, আপনার বাইশ হাজার পঁচিশ হাজার পাঁচশো টাকা আসে।
হ্যাঁ, আচ্ছা, আজকে কত দিবেন?
আজকে দিব একটা ধামাকা অফার, থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকায় পুরা।
ভাই এত বড় সেট, এটা কিন্তু আবার ইন্ডাকশন, ইন্ডাকশন বেস দেওয়া আছে, পৃথিবীতে সব চলে ইউজ করতে পারবেন,
এইটা আবার ইন্ডাকশন করা আছে, বড়টাতেও আছে। আচ্ছা, আর এইগুলার মজার একটা ব্যাপার দেখেন, সম্পূর্ণ কিন্তু ঢালাই বডি, মানে কোনো রকম জয়েন্ট নাই।
সম্পূর্ণ ঢালাই, কোনো হ্যান্ডেল আপনার কোনো জয়েন নাই, এটা হাত থেকে পড়ুক ছাদ থেকে পড়ুক ভাঙবে না, ঠিক আছে।
ওকে,
এই যে দেখেন এই সবগুলো কিন্তু ইন্ডাকশন ভাই, এই যে আমি একটু নিচে একটু দেখেন, সব ইন্ডাকশন,
এই যে দেখেন ভাই ইন্ডাকশন করা, ঠিক আছে। তো এই সেটটা চলে গেল কত টাকায় ভাই?
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা ইউকেন। আচ্ছা,
এইবার আসেন আপনার ম্যাজিক গোল্ড, এটাও হবে হবে ইন্ডাকশন ভাইয়া, ইন্ডাকশন হবে, পৃথিবীর সব চলে ইউজ করতে পারবেন।
ম্যাজিক গোল্ডের বড় সেট, এটাও ইন্ডাকশন করা।
এইটা আমাদের থাকবে হচ্ছে আপনার ছত্রিশ, আটত্রিশ, ছত্রিশ, বত্রিশ।
আচ্ছা, আটত্রিশ, ছত্রিশ, বত্রিশ।
তারপর আমি সেটটা দেখি, হুম
আচ্ছা, আমরা প্যাকেটটা থেকে দেখে নেই।
আর না সরি, এটা থাকবে আপনার বত্রিশ, ছত্রিশ, চল্লিশ।
ও চল্লিশ, একবারে নিচেরটা চল্লিশ।
হ্যাঁ একবারে নিচেটা চল্লিশ।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ইন্ডাকশন বেস দেওয়া থাকবে, গ্রানাইট কুটিংয়ের হ্যান্ডেল পাবেন, ফিক্সড হ্যান্ডেল, অনেক হেভি কোয়ালিটি হবে গ্রানাইট কুটিংয়ের, ঠিক আছে।
ওকে,
এটা আপনার দাম আমাদের রেগুলার প্রাইস ছিল ষোলো হাজার পাঁচশো টাকা, যদি যারা সেট নেবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর যদি আলাদা আলাদা নিতে চান তখন আপনার দামটা বেশি পড়বে, ঠিক আছে।
বারো হাজার পাঁচশো। ওকে ওকে, বারো হাজার পাঁচশো টাকায় আপনারা নিতে পারবেন ম্যাজিক গোল্ডের বড় সেট।
এবার আপনি আসেন একটা ভালোবাসার সেট ভাই, একটা লাভ স্মাইল, ভালোবাসবেন, হাসবেন, আবার রান্নাও করবেন, হাসি হেসে হেসে রান্না করবেন, ভালোবাসা লাভ স্মাইল।
লাভ স্মাইল, হাসো আর ভালোবাসো। ওকে,
এই যে দেখেন ঢাকনা দেখছেন ভাই, ভাই কয়তলাতে পড়ছে দেখছেন, তিনতলা থেকে পড়ছে ভাই, ভাঙে না কিন্তু, এটা আনব্রেকেবল ভাই, মানে আপনার পড়লেও হাসতে হবে, মানে হাসবেন, কান্দা কোনো কান্দার কোনো সিস্টেম নাই, এটা লাভ স্মাইল, হাসতেই থাকবেন, ঠিক আছে, রান্না হাসবেন
এ ভেঙে গেল তো। আচ্ছা আচ্ছা, ভাঙে নাই। ওকে, আচ্ছা, টেম্পার্ড গ্লাস। ওকে, ওই এইটাই রান্না যদি খারাপ হয় তাও আস্তে আস্তে খাওয়া লাগবে।
না না না, এটা লুকিংটা দেখেন ভাই, শাইনিংটা দেখেন, মানে তেল তালা মানে তেল এখান থেকে দিবেন, এখানে থাকবো, ঠিক আছে, এখানে থাকবো না কখনো, মানে নিচে পড়ে যাব, তেল লাগবে না, তেল ছাড়া রান্না করবেন ভাই, ঠিক আছে।
ওকে, একদম পুরো তেলতেলা তেলতেলা। ওকে ওকে, ঠিক আছে। কত কত সাইজ আছে ভাই?
এটা থাকবে, এটাও আপনার থাকবে চল্লিশ, বত্রিশ, ছত্রিশ আর বত্রিশ। এটা সেটার আমি এটা দেখাই দেবো, কালার থাকবে চারটা।
হুম, এটা চারটা কালার আছে।
হ্যাঁ, একটা থাকবে মেরুন কালার, সরি এটা হচ্ছে কফি কালার, অ্যাশ কালার, খয়েরি কালার, ব্ল্যাক কালার।
হ্যাঁ, ওকে ওকে,
এটা সাইজ, সেটটার সাইজটা আমি দেখাই দিচ্ছি, সাইজটা কই,
সাইজটা এই যে নিচে লেখা আছে
এই যে ছত্রিশ, বত্রিশ, ছত্রিশ, চল্লিশ, ঠিক আছে।
চল্লিশ। এই যে এই সেটটা কত টাকা দাম দিচ্ছেন?
এই সেটটা লাভ স্মাইল ভাই, ভালোবাসার সেট তো দাম অনেক, বিশ হাজার পাঁচশো টাকা ছিল।
হ্যাঁ, আচ্ছা,
এখন আমরা ডিসকাউন্ট অফারে এই কোরবানির উপলক্ষে এটা থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকায়
পাঁচশো টাকা হলে আপনি পাবেন। আর যারা সিঙ্গেল নেবেন তাদের যদি এদের যারা সিঙ্গেল নেবে তাদের গুণ হইব ষোলো থেকে সতেরো হাজার টাকা সিঙ্গেল আলাদা নিতে হিসাব করতে গেলে, ঠিক আছে।
আলাদা আলাদা কিনলে। আচ্ছা, ওকে, Disney Italy.
যারা সেট নেবেন বারো হাজার পাঁচশো টাকা। এবার আসেন Disney, Disney Italy এক ভাই অ্যাসেম্বল হয় কিন্তু চায়না থেকে সব, অনেক ভালো প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে ওকে, এটা হচ্ছে হ্যালোজেন প্লেট করা।
এটা দেখেন হবে আপনাদের হ্যালোজেন প্লেট করা, এটা এটা মোমবাতি, এটা যদি মোমবাতি দিয়ে জ্বালাইতে চান না, মোমবাতি দিয়ে রান্না করা সম্ভব, ঠিক আছে।
এইখানে আলতো আগুন যদি লাগে না, পুরাটাই ছড়ায় যায়। ওকে, এটা এই এই প্যাকেজের সাইজ কি কি আছে?
এত এই এত হেভি। এটাও ভাই সেম হবে বত্রিশ, ছত্রিশ, চল্লিশ, ঠিক আছে।
চল্লিশ।
এটা হ্যান্ডেলগুলো একটু হেভি হবে, সাথে একটা গ্রিল প্যান পাবেন ফ্রি।
ওকে, ভেতরে একটা গ্রিল প্যান,
এই যে সামনে একটা গ্রিল ফোল্ডিং একটা গ্রিল প্যান পাবেন, এটা কোম্পানি দিয়ে দিছে ভাই, এটা আমি দিই না, অনেকবার ভিডিওতে বলে আমরা দিয়ে দিব, সেটা দেওয়ার সিস্টেম নেই, এটা এটা কোম্পানি দিছে ভাই, ঠিক আছে।
স্টেক মিস্টেক করে খাওয়ার লেগা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দিছে কোম্পানি দিছে। ওকে,
এটা আপনি যত সেটটা কিনবেন এই সিক্স পিস আপনারা আমার থেকে নেন আরেকজনের থেকে নেন, এই এইটা এটা বুঝে নেবেন, না না হলে তো আপনার লস, ঠিক আছে।
এটা বুঝে নিবেন। ওকে,
এটা আমার কাছ থেকে নিলে হান্ড্রেড পার্সেন্ট পাবেন, অন্যদের কথা বলতে পারি না, ঠিক আছে। এটা আমরা প্রাইস ছিল ষোলো হাজার পাঁচশো টাকা, এটা আমরা ডিসকাউন্ট অফার দেবো মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, বারো বারো হাজার পাঁচশো বারো হাজার পাঁচশো টাকা।
কত থাকবে এটা? হ্যাঁ হ্যাঁ, বারো হাজার পাঁচশো। এর পরেরটা কি ভাই, এত বড় বড় ড্যাগলি আইছেন কোত্থেকে?
ভাই এটা হচ্ছে টুইন টাওয়ার নিয়ে আসছি ভাইয়া, ঠিক আছে।
Twin tower
Twin tower one two three four five, মানে দশ পিসের সেট।
ভাই, লাদেনের মতো কেউ আঘাত আনলে একবার ভাঙবো না তো?
না না স্টিল ভাই, তিরিশ বছর গ্যারান্টি।
স্টিল।
এই যে নিচে দেখেন ভাই, ঠিক আছে।
আচ্ছা, ওরে বাবা,
এটা হচ্ছে ইনফ্রারেড ইন্ডাকশন, পৃথিবী যত চুলা আছে, গ্যাস গ্যাসের চুলা, ম্যাসের চুলা, গ্যাসের লার্কির চুলা, ওই কয়েলের চুলা, কি চুলা সব চুলা সব চুলা দিয়ে ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, মানে জীবন বৃত্তান্ত সব এখানে লেখা আছে। আচ্ছা,
এটার আমাদের প্রাইস ছিল ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
সাইজগুলো আমরা বলি আগে।
সাইজগুলো বলি আমরা, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ।
ওকে, এখানে সাইজটা, হ্যাঁ, আটত্রিশ,
এই যে আটত্রিশ, এটা হচ্ছে ছত্রিশ, এটা হচ্ছে চৌত্রিশ, এটা হচ্ছে বত্রিশ, এটা হচ্ছে তিরিশ, ঠিক আছে।
হ্যাঁ, তিরিশ। ওকে,
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল বাইশ হাজার পাঁচশো টাকা। আজকে একটা এত একটা এত বড় সেট, সাইজে বড়, আনাম হয় আলাদা আলাদা করে ঢুকাই দিব, ঠিক আছে, ধাপে ধাপে ঢুকে যাবে, ঠিক আছে, ঠিক আছে।
তাই নাকি? হ্যাঁ ভাই, ওইটুক প্যাকেটে এত বড় সেট যাবো গা। ওকে ওকে, আচ্ছা,
এটার প্রাইস ছিল বাইশ হাজার পাঁচশো টাকা। একটা একটা ধামাকা একটা অফার দিব ভাইয়া।
কত?
এটা লিডটা দেখেন, এটাও আনব্রেকেবল, এই যে দেখেন, এটা সম্পূর্ণ থাকবে, হ্যাঁ ট্রান্সলেট আপনার এই সম্পূর্ণ পাশে থাকবে স্টিলের সাপোর্ট থাকবে, মাঝখানে আপনার গ্লাস থাকবে, অনেক সুন্দর ঢাকনা।
আচ্ছা, আবার লিডটা দেখেন ট্রান্সপারেন্ট লিড। হ্যাঁ, ওকে, কত দাম এটার?
ঢাকনাগুলো এটা ছিল বাইশ হাজার পাঁচশো টাকা। আজকে একটা অফার দিব, সবচাইতে কোরবানির উপলক্ষে একটা অফার প্রাইস দিব, যারা বাংলাদেশে কখনোই সবাই এই প্রাইসে পায় নাই।
আচ্ছা,
এটা যদি আপনি একটা প্রতিটা চার হাজার করে কিনেন, তারপরে হবে বিশ হাজার টাকা চলে আসতে আছে, ঠিক আছে।
বিশ হাজার টাকা চলে আসে। আচ্ছা,
আজকে একটা আমরা ধামাকা অফার দিব, যারা পাঁচটা নেবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকায়।
এই দেখেন ষোলো হাজার পাঁচশো ভাগ হচ্ছে পাঁচ, একটা হচ্ছে মাত্র তিনশো টাকা, তিনশো তিন হাজার তিনশো করে।
এক একটা তিন হাজার তিনশো করে পড়ে।
আপনি যদি ইন্ডিভিজুয়ালি কিনতে চান এটা লাগবে আপনার চার হাজার হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা। সেটা আমি হিসাব যদি করি আপনার সাতাশ হাজার টাকা চলে আসে।
ওকে,
এটা ধামাকা অফার পাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই বড় বড় সেট অর্ডার করতে হইলে কেমনে কি করতে হবে বলেন?
এই যে দেখেন আমাদের এই যে আপনার, হ্যাঁ
শেফা অনলাইন শপের যে নাম্বারগুলো আছে এখানে বুকিং করতে হবে কত টাকা?
এখানে আপনি ঢাকার বাইরে যারা নেবেন এক থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর ঢাকার ভিতর যারা নেবেন তারা ক্যাশ অন ডেলিভারি দিয়ে নিতে পারবেন।
আর সরাসরি যদি চলে আসতে চান, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, দোকান নাম্বার একশো চব্বিশ, একশো পঁচিশ, শেফা অনলাইন শপে কিন্তু এই বড় বড় হাড়ি সেটের পাশাপাশি কিছু ছোট ছোট মার্বেল সেটও পাওয়া যায়।
সারা সরাসরি।
প্রচুর পরিমাণে হাড়ি সেটের কালেকশন আছে। ঈদের আগে যারা গ্রানাইট মার্বেল নিতে চান চলে আসবেন একবার হলেও ওই শোরুমটাতে। আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, Allah Hafez।